30 টাকা কেজি, 1 কিলো নিলে তো 30টা গাছ তৈরি হয়ে যাবে। 30 টাকা
এত এই সারের দাম কেমন? সারের দাম তো বোধহয় খুব,
1 কেজি সারের দাম 30 টাকা পড়বে, ঠিক আছে?
এত কম,
হ্যাঁ, আর ওই 30 টাকা পড়বে, আর ওইতে 30টা গাছ তৈরি হবে।
30টা গাছ, মানে 1 কেজি সারে 30টা গাছ তৈরি হয়ে যাবে।
হ্যাঁ, 30টা গাছ তৈরি হবে, আর 30টা গাছে এক একটা গাছে 10 থেকে 12 কেজি করে টমেটো পাবি। শুধু বায়োভিটা এক্সট্রা একটু দাম পড়ে।
আচ্ছা,
তা ওটা কি হয়, একটা গাছের জন্য তো 1 লিটার জলে 1 ml লাগে, তা হতে পারে কত 100 লিটার, তো কতটুকু লাগবে?
তো
একটা কিনলে 2 বছর ধরে গাছ করতে পারবে বায়োভিটা এক্স।
বাহ,
হয়ে গেল, এর কাজ শেষ। এবার প্রয়োজনের মতো যখন দেখবে জলটা লাগবে, জলটা দাও, বাস।
জলটা দিতে হবে।
গোড়া শুকনো খটখটে হয়ে গেছে, তখন জল দাও।
আচ্ছা, গোড়াটা শুকনো হয়ে গেলে জল।
জলের উপরে জল দিলে কিন্তু ফল হবে না, আর গাছের গ্রোথ নেবে না। তখন জলের উপরে জল দিলে গাছের গোড়ার নাইট্রোজেন বন্ড হয়ে যাবে, বন্ড হয়ে নাইট্রোজেন টানতে পারবে না, ও গাছ হবে না।
হুম। তো আপনি মোটামুটি কতদিন ধরে এই বাগানের মধ্যে আছেন?
কি আমি বেশি দিন বাগানের মধ্যে নেই তো, আমি
তো এত এক্সপিরিয়েন্স কি করে, মানে প্রত্যেক বছর?
এক্সপিরিয়েন্স জানতে হবে যে একটা গাছ কী কী, প্রথমে জেনে নিতে হবে একটা গাছের কী কী প্রয়োজন, ঠিক আছে?
ঠিক,
একটা মানুষের যেমন একটা বাচ্চার কী কী প্রয়োজন, কেউ কি বাচ্চা কি আগে থেকে 10 টাকা করে, যখন প্রথম কারোর বাচ্চা আসে কী করে, এই বাচ্চাটা কী দরকার, কী কী ব্যাপার, সেইটুকুনি জেনে নিয়ে সেই মতোই করো, আর প্লেন করে করো।
একদম
এইরকম গাছের যে গাছ কী কী খেতে ভালোবাসে, আর সবথেকে জানতে হবে কোন গাছ কী জিনিসটা খেতে ভালোবাসে, সেটাই তাকে দাও না।
ঠিক ঠিক।
আর সবথেকে মারাত্মক জিনিস হচ্ছে জল।
জল, গাছ খারাপ হয়ে যাবে বা অতিরিক্ত সার।
জলের উপরে জল দিলেই গাছ বন্ড হয়ে যাবে, গাছ খারাপ হয়ে যাবে, বন্ড হয়ে যাবে। কারণ কি, সারটা টানতে পারবে না, বন্ড হয়ে যাবে। ওর মধ্যে যে নাইট্রোজেনটা থাকে ও টানতেই পারবে না নাইট্রোজেন। জলের উপরে জল দিয়ে, যা জল দিয়ে দিলে ভিজে রয়েছে, ও টানছে টানছে টানছে, একদম ড্রাই হলো, আবার দাও।
আচ্ছা, এটা কি ছাদ বাগানের ক্ষেত্রে?
ছাদ বাগানে তো আগে বেশি ছাদ বাগানে তো আরও বেশি করে দাও। মাটিতে তবু জলটা স্প্রেড করে নেয়, তবু স্প্রেড হয়ে যায়।
হুম,
ছাদে তো আরও বেশি বন্ড হবে টবের মধ্যে ওইটুকুনি জায়গায়।
thank you.
মাটিতে জল বেশি দিয়ে দিলেও মাটি টেনে তবু ফাঁকা করে দেয়, কিন্তু টব বা টবের গাছে খুব মারাত্মক ড্রেন বিষয়টা দেখতে হবে।
ইয়ে করে দেবে, মানে তার মানে ছাদ বাগানের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো রাখতে হবে।
আর আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে দেখে খালি জলটা সেই মতো দাও, আর কিচ্ছু না, কোনো খাটনি নেই, কিচ্ছু নেই, চুপ করে বসে থাকবে খুব।
তারপর চুপ করে বসে থাকো।
আর গাছের পিছনে প্রতিদিন গিয়ে খোঁচা মারলে হবে না, ও গাছ হ্যাঁ, ওর মধ্যে ও সবসময় ঠিক হবে,
ঠিক ঠিক ঠিক, এটা আপনি খুব দামি কথা বলেছেন। মানে গাছের মধ্যে ডেলি খোঁচা মারাটাও ঠিক নয়।
হবে না। প্রয়োজন হয়েছে গাছে পোকা লেগেছে, ঠিক আছে, তখন না ইয়ে দাও, কীটনাশক দাও, আর কিচ্ছু হয়নি তো হয়নি, ও আপনি ওর মতো গ্রোথ নিয়েও বাড়তে থাকবে, গ্রোথ নেবে।
ঠিক,
গাছের খাবার যখন কম হবে, কখন যখন দেখবে গাছের খাবার কম হচ্ছে, কখন কী করবে, যখন গাছের ডোগাগুলো সরু হয়ে যাচ্ছে, তখন জানা যাবে যে গাছের খাবার চাই, তখন আবার একটু খাবার দিয়ে দিলে যা লাগে, টব বাগান হলে ছাদ বাগান হলে যা লাগে তার হাফ করে দাও, তাতে ক্ষতি নেই।
আচ্ছা, তখন পরিমাণটা একটু কমে দিতে হবে।
হ্যাঁ, হাফ দাও। যদি মনে করো 100 গ্রাম লাগে, হ্যাঁ 50 গ্রাম দাও, দেখবে ওতেই কাজ হবে।
কিছুদিন বাদে বাদে দেবো, কিন্তু এক মাসে একবার করেই লাগাই, একবার।
তো মাসে মাসে কবার, মানে মাসে একবার। কত সুন্দর দেখুন টমেটো গাছের গ্রোথ, আর প্রত্যেক টমেটো গাছে একদম ফলে ভরে গেছে।
এই বেগুন গাছ দেখছি, বেগুন গাছের পাতা শালা থেকে এর আরও বড়, বুঝলি? অনেক করে
বেগুনটাকে টমেটো বাগানে চলে এলাম। ওই একই বাগানের মধ্যে কত কিছু গাছ লাগানো আছে। টমেটো দেখুন, এত টমেটোর এসে গেছে, গাছ পুরো ঝুলে পড়ে যাচ্ছে, তাই এই গাছকে বেঁধে দিতে হচ্ছে। আর এই গাছ কিন্তু আপনি একটাই গাছে তিনখানা ইয়ে
ব্রাঞ্চ উঠেছে।
ব্রাঞ্চ উঠেছে। এগুলো কিন্তু সব একটাই করে গাছ, কিরম ব্রাঞ্চ উঠেছে দেখুন, 4টে, 3টে, 5টা। আর প্রতি গাছে ফলন দেখুন, টমেটো একদম ভরে গেছে। সাথে আছে বেগুন, বেগুন গাছেও কুঁড়ি ফুল এসে গেছে। আচ্ছা, এই গাছগুলো, এই টমেটো গাছগুলো কত বছর হবে?
এগুলো হচ্ছে জানুয়ারি মাসে লাগানো।
জানুয়ারিতে। তো কী কী সার বা কি কি ইউজ করেছে?
এ প্রথমে ভার্মি কম্পোস্ট দিয়ে লাগাতে হবে। ভার্মি কম্পোস্ট দিয়ে মাটিটাকে মধ্যে ভার্মি কম্পোস্ট দিয়ে, সিম্পল ভার্মি কম্পোস্ট দিয়ে লাগিয়ে দাও।
হ্যাঁ,
তারপরে দূর থেকে 15 15 15 মেরে দাও, ব্যাস।
15 15 15, মানে প্রথমে লাগাতে হবে ভার্মি কম্পোস্ট।
হ্যাঁ, মেরে দাও ভার্মি কম্পোস্ট দু মুঠো করে দিয়ে একটা চারা লাগিয়ে দাও।
আচ্ছা, হ্যাঁ,
দেওয়ার পরেই আর দুধ থেকে এক বেগদা দুধ, দেড় বেগদা দুধ থেকে 100 গ্রাম করে খালি 15 15 15 মেরে দিয়ে চুপ করে থাকো জল দিয়ে, আর কিছু করতে হবে না।
15 15 15। তো এই আচ্ছা আচ্ছা, আর ইয়ে 15 15 সারে কি কি আছে?
আর যখনই দেখে ফুল 15 15 হচ্ছে 15% হচ্ছে নাইট্রোজেন, 15% ফসফেট, 15% পটাশ থাকে। ওটা এনপিকে, ওটা এনপিকে পুরো খাবারটা পেয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে পুরো খাদ্যটাই পেয়ে যাচ্ছে।
15 15 মেরে চুপ করে থাকো, যেই দেবে দু চারটে ফুল ধরছে তখন বায়োভিটা এক্স মেরে দাও, এক্স স্প্রে করে একদম ফুল ফলে ভরে যাবে।
বায়োভিটা এক্স, এটা মারলে কি হয়? ফুল ফলে ভরে যাবে।
আর ফল হবে একদম বড় বড়, এইটুকুনি টমেটোকে এত বড় করে দেবে,
আচ্ছা,
ঠিক আছে? দিয়ে আর চুপ করে বসে থাকো, আর জল দাও, আর জল মাটি শুকনো হলে জল দাও শুকনো।
দেখুন এই সারগুলো ইউজ করে চুপ করে বসে থাকবেন।
অনেকে কী করে 10 26 26 মারে, 10 26 26 মারলো, মারে তো অনেকেই।
হ্যাঁ,
আমি 10, অনেকে 10 26 26 মারে, আমি তো 10 26 26 বাদ দিয়ে একা এনপিকে 15 15 15 মেরে দিলাম, দিয়ে একা চুপ করে থাকলো।
কত 10 26 26। হ্যাঁ, আচ্ছা, এই জন্য গাছগুলো এত সুন্দর গ্রোথ।
আর কি
আর
মানে ও গাছে গ্রোথও নেবে, ফুলও নেবে। আর ফুল ফল বাড়ানোর জন্য কী হবে, বায়োভিটা এক্স একদম কম খরচে নিয়ে এক একটা গাছে 10 থেকে 12 কেজি করে টমেটো।
বায়োভিটা এক্স, ব্যাস।
ড্রাগন, বেদানা বা ডালিম গাছ, কি নেই এই বাগানে। সবেদা দেখুন, চলে আসি লেবুতে। কত লেবু হয়েছে দেখুন, ছোট ছোট। ম্যাঙ্গো আম গাছ দেখুন, 12 মাসি আম গাছ, সারা বছরই গাছ ভরে থাকে। তবে এবারে দেখছি অবশ্য কিছুদিন আগে সব পেড়েছে। আবার এই একটা কুল গাছ, এদিকেও একটা লেমন গ্রাসের ঝাড়। এই হচ্ছে পিঙ্ক কাঁঠালের গাছ দেখুন, ফুল এসে গেছে। পিঙ্ক কাঁঠাল, মানে কাঁঠালটা ভেতরটা পুরো কোয়াগুলো পিঙ্ক রঙের।